কামনা কৰোঁ জ্ঞানে কাজ কৰি আপোনাৰ ভিডিঅ' ধন্যবাদ জ্ঞাপন কৰি আপোনাৰ আজি খুব খাৰ লাগে এই ছোট ছোট শিশুরা একটা আমার এই ঘরে যদি বাচ্চা ছেলেরা না আসে তাহলে কি করে আমাদের সেইটা ভেবেই আমি অন্য একটা বাচ্চা ছেলেরাও যা করে তাদেরও দিয়েছি আর এই যে বাচ্চা ছেলেকে দিয়ে একটা সাহায্য করা সুস্থ ছেলে তাদের জন্য আমার